ওই বাড়ি, বাড়ি ভিতরে বাড়ি।
নমস্কার বন্ধুরা, আপনাদেরকে স্বাগতম Talk of Trees চ্যানেলে আমার। তো আজকে আরেকটা nursery দেখাবো। এইটা আপনাদের খাগড়াবাড়ি থেকে একটু এগিয়ে, পূর্ণিবাড়ি রাজারহাটের দিকে একটু এগিয়ে, ওই হাতের ডান হাতে বিনা মোহিত স্কুলের যে গলিটা, সেই গলি দিয়ে ধরুন কয়েকশো মিটার এলেই তারপরে আবার বাহাতে গলি, সেই গলিতে। এটা হচ্ছে পাল নার্সারী, ওই মিহির পাল নার্সারির ওনার যিনি। তো এইটাই nursery গেট। প্রথমে ঢুকতেই কিছু বেশ বোগেনভেলিয়া, পেঁপে এরকম থার্মোকলে দেওয়া আছে, বেগুন। তো দেখুন কি কি গাছ আছে, সব বোগেনভেলিয়া। আপাতত রাস্তার দুধারে দিয়ে বোগেনভেলিয়া। এই একটা মাদার গাছ। এই ফুলটা কি নামটা জানলে কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন যারা নামটা জানেন গাছের। এই প্রখর গরমেও বেরিয়ে আপনাদের জন্য ভিডিও করছি। অবশ্যই একটু সাপোর্ট করবেন, চ্যানেলটাকে লাইক করবেন, ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটাকে শেয়ার করুন, সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই। তো দেখি নার্সারির ওনার আছেন কি না। বড় একটা শেফালি ফুল, বোগেনভেলিয়া অনেকগুলো আছে এখানে। ছোট ছোট গোলাপ। এই দিকটাতেও আছে বেশ কিছু জবার কালেকশন, জবাগুলো দেখুন। তো এই নার্সারিতে আপনাদের মেনলি বোগেনভেলিয়া, জবা আর এডেনিয়াম এইগুলোর হিউজ কালেকশন আছে। তো শুধু খুচরো না, যারা ধরুন পাইকারি হিসেবেও কিনতে চান, এই জবাটা দেখুন, দারুণ সুন্দর কালারের একটি জবা। তো যারা পাইকারি কিনতে চান তাদের জন্য শুধুমাত্র এই তিনটে ভ্যারাইটি মেনলি আর কি, জবা আর হচ্ছে আপনাদের জবার সঙ্গে বোগেনভেলিয়া, এইগুলো আপনারা প্রচুর পরিমাণে পাবেন এখানে। দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখুন। তো এই যেগুলো গাছ আছে তার মধ্যে যদি কিছু পছন্দ হয় আপনারা চলে আসবেন সরাসরি এই নার্সারিতে। তো ইনডোর প্ল্যান্টগুলো আপনাদেরকে একটু দেখাই কী কী আছে। এই দিকটায় বেশ কিছু ইনডোর প্ল্যান্টস আছে। তো এই সমস্ত ইনডোর প্ল্যান্ট মোটামুটি অনেক আছে, 10, 15, 20, 50টা, যার যেরকম লাগে নিয়ে যেতে পারবেন। দেখুন বিভিন্ন রকমের ইনডোর প্ল্যান্ট।
এইগুলো কি?
পুরো ডেসিনা।
ও ডেসিন, এটা কি এরকমই হয় পাতা?
হ্যাঁ, ফুল ডেসিনা।
তো এই সাইডে যে সমস্ত ইনডোর প্ল্যান্টগুলো আছে সব দেখালাম আপনাদেরকে। এর মধ্যে যেটা পছন্দ আপনাদের তো অ্যাড্রেস বলেই দিলাম, পাল নার্সারী। এখানে এসে আপনারা এই সমস্ত চারাগুলো কালেক্ট করতে পারবেন। এইবারে এখানে একটা শেড দিয়ে ভেতরে কিছু আছে, ভেতরে সব ওগুলো কি সব ইনডোরই না?
না, ওগুলো ইন্ডিয়ান।
ভেতরে
ইন্ডিয়ান।
ও সব ছোট ছোট চারা তৈরি হচ্ছে এখানে।
অর্কিড হবে, অর্কিড।
আচ্ছা, বড় ফল সমেত গাছ কিছু আছে? এই একটা আম গাছ হাফ ড্রামে করা, এটা কি 12 মাসে আম হয়েছে নাকি অন্য কিছু?
হ্যাঁ, 12।
আচ্ছা, বেশ কিছু আম গাছের চারাও আছে এখানে, বেগুন গাছ। তো ভেতরে এখানেই কাজকর্ম। এডেনিয়াম কিছু আছে দেখুন, এখানেও
এডিনিয়াম আছে ওই দিকে আছে।
এডেনিয়াম এখানে কিছু আছে। আর এগুলো কি চাইনিজ কামিনী?
হ্যাঁ, এদিকে অর্কিড আছে যে আপনার।
ও হ্যাঁ, অর্কিডেরও কিছু কালেকশন আছে, সেটা দেখাই। এরকম বিভিন্ন অর্কিড এখানে আছে। অর্কিড চাইলে এখান থেকে নিয়ে যেতে পারবেন আপনারা। অর্কিড অনেক আছে এখানে, দেখে যান। এই হচ্ছে অর্কিডের কালেকশন। আরো কিছু চারা তৈরি হচ্ছে ওইদিকে। এত ছোট গাছ দেখে বোঝা যাচ্ছে না এগুলো কি। ভেতরে বেশ কিছু চারা তৈরি হচ্ছে। এটা একটা শেড দিয়ে তার নিচে গ্রিন নেট দিয়ে এখানে করা। প্রখর রোদের হাত থেকে বাঁচানোর জন্য গাছগুলোকে এইভাবেই রাখা উচিত। তো এখানে আরেকটা এডেনিয়াম দেখাই। এই গাছগুলো একটু বড় সাইজের এডেনিয়াম। ফুলগুলো দেখুন, এই সাইড দিয়ে আরও আছে বেশ কিছু গাছ। এটার তো এই পাশটা সবগুলো মোটামুটি একই সেম গাছে। তো বাদ বাকি কিছু লাস্ট আপনাদেরকে কিছু ক্যাকটাসের ভ্যারাইটি দেখাচ্ছে। এখানে বেশ বড় সাইজের ক্যাকটাস, যদি একটু বড় সাইজের ক্যাকটাস আপনাদের লাগে তো এখানে কিন্তু আছে।
কি গাছ? একটা আছে কি গাছ?
দেখুন ক্যাকটাসের কালেকশনগুলো পুরো দেখাচ্ছি আপনাদের। তো এই ক্যাকটাসগুলো লাগলেও এখানে যোগাযোগ করতে পারবেন। এগুলোর দাম মোটামুটি কীরকম এই ক্যাকটাসগুলো?
এগুলো মোটামুটি 100 থেকে শুরু,
আচ্ছা, 100 থেকে শুরু। আচ্ছা, আর এই বড়গুলো?
এরকমই 100 150।
আচ্ছা, মোটামুটি 1-150-র মধ্যে আপনারা এরকম বড় সাইজের ক্যাকটাসও কিন্তু পেয়ে যাবেন। এরকম বড় ক্যাকটাস যদি কারোর আগে রেডি না, একটু বড় গাছে নেবেন তো এইখানে কিন্তু পাবেন এরকম বড় ক্যাকটাস।
এদিকে বগনভিলা হবে, এডেনিয়াম হবে।
আচ্ছা, এখানে জবা ফুটে আছে।
এটা কি?
ও এই পাটটা আছে, আমি ভাবছিলাম
হ্যাঁ,
ম্যান্ডেভিলা
ম্যান্ডেভিলা। দেখুন কালারটা,
ওই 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 পিঙ্কটা,
তিনটা, ওটা বগন
বেশ লতানো গাছ এটা। বোগেনভিলিয়ার অনেক এসে কিন্তু এখনো ফুল আসেনি এগুলোতে।
ওই হলুদটা, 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 হলুদটা কি
ফুল এখন শেষ হয়ে যায় তো, আবার নতুন করে ফুটবে।
ওগুলো কি সব জবা?
গাছ?
এই পাতা হলুদ একটু,
পাতা এগুলো বৃষ্টিতে না, এখন
এগুলো কি
এগুলোকে নন্দিনী বলে।
নন্দিনী? এই ফুলটা চাইলেও বেশ সুন্দর। এটা কি ইনডোরই? এটাও না?
না না, ইনডোর না,
আচ্ছা, আউটডোর। বাবাই ওইদিকে যান, এদিকে আসো। এগুলো সব বোগেনভিলিয়ারই চারা, প্রচুর বোগেনভিলিয়ার চারা আছে এখানে। বাবাই তুমি ওখানে থাকো, আমি আসছি। এটা কালার দেখুন গোলাপটার, প্রচুর বোগেনভিলিয়ার ছোট পিঙ্ক কালারের, পিঙ্ক সাদা হরেক রকম কালারের পাবেন। আচ্ছা, জবা এই রকম পাতা যখন হলুদ হওয়া শুরু করবে তখন কি করতে হয়?
এগুলো এখন রিপোর্টিং করতে হবে তো, এগুলো কাটিয়ে সাথে পুরো রাখা হয়েছে, রিপোর্টিং করতে হবে।
আচ্ছা, তো মেইনলি রুট ড্যামেজ, রুটের সমস্যা থেকে তো এরকম হয় বোধহয় না? ও, তো বর্ষাতে, হ্যাঁ বর্ষাতে অনেক আপনাদের অনেকেরই হয়তো এরকম জবা এরকম হয়ে গেছে।
তো এইগুলোকে রিপোর্টিং করে দেবেন বা একটু ফাঙ্গিসাইডও দিয়ে দেখতে পারেন, ট্রাই করে দেখতে পারেন। রুটের নানা রকম সমস্যা থেকেও এরকম পাতা এসে হয় এবং জলের কম বেশিতেও অনেক সময় হয়। তো এবার এডেনিয়াম দেখাই, এইখানে প্রচুর এডেনিয়াম আছে। শুধু অ্যাডেনিয়ামগুলো দেখুন এবার লাইন ধরে।
একটা কাটার মতো গাছ দেখতে পাইলাম, একটা ওই যে বাইরে আর একটা এইখানে, কাটা কাটা।
এগুলো অ্যাডেনিয়ামের চারা কত করে সব?
এগুলো 150 200।
আচ্ছা, তো যারা নতুন বাগান শুরু করছেন, এই গাছের যত্ন পরিচর্যা খুব কম, আপনারা একটা এডেনিয়াম দিয়ে শুরু করতেই পারেন। ঘরে যদি বারান্দায় ব্যালকনিতে রাখতে চান সেটাও করতে পারেন। নতুন যারা ছাদ বাগানি তাদের এই শুরু করার জন্য এই এডেনিয়াম আমি রেকমেন্ড করব, একটা এডেনিয়াম আপনারা লাগাতে পারেন। খুব কম পরিচর্যায় এই গাছগুলি খুব অল্প জায়গাতে বেশ সুন্দরভাবে গ্রো করবে। তো আজকের ভিডিও মোটামুটি এই পর্যন্তই। এটা কি?
এটা কিপার ভ্যারাইটি একটা।
আচ্ছা, তো মোটামুটি যা কালেকশন ছিল এই নার্সারি দেখালাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন গাছপ্রেমীদের সঙ্গে। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আপনাদের একটু সাপোর্ট দরকার, এই গরমেও ছুটে ছুটে যাই বিভিন্ন নার্সারি, ঝড় বৃষ্টি রোদ জল উপেক্ষা করে। তো এইটুক সাপোর্ট এক্সপেক্ট করছি আপনাদের কাছে। যারা ভিডিওটি দেখছেন বা দেখেন, যাদের কাজে লাগছে, অবশ্যই আমাকে মানে গ্রো করতে একটু সাহায্য করবেন। চ্যানেলটিকে শেয়ার করবেন আপনাদের পরিচিত মহলে যারা গাছ ভালোবাসে বা যাদের ছাদ বাগান আছে তারাও যোগাযোগ করবেন, তাদের ছাদেও গিয়ে আমি ভিডিও করবো আর কি। তো সবাইকে ধন্যবাদ।